আসসালামু আলাইকুম সবাইকে হক এগ্রো ফার্ম নার্সারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা, আপনারা সবাই জানেন হক এগ্রো ফার্ম নার্সারি থেকে সারা বাংলাদেশেই কুরিয়ারের মাধ্যমে চারা ডেলিভারি করা হয়। তো আজকে আমরা চারা ডেলিভারি করছি। তো যে চারাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে উচ্চ ফলনশীল বারো মাসি থাই গোল্ডেন এইট পেয়ারা চারা। আমরা কিন্তু ঠিক এভাবে এক ক্যারেটে একশো পিস পর্যন্ত চারা কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকি এবং আমরা পাইকারি চারা বিক্রি করি। সর্বনিম্ন এক ক্যারেট চারা আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যে কেউ সংগ্রহ করতে পারবেন। যেহেতু আমরা পাইকারি বিক্রি করি, খুচরা চারা আমরা বিক্রি করি না। তো এইভাবে করে বাণিজ্যিকভাবে আপনারা আমাদের কাছ থেকে এই ধরনের আধুনিক জাতের চারাগুলো সংগ্রহ করে বাগান করতে পারবেন। তো অনেকেই এই সময়ের মধ্যে আমাদের পেয়ারা চারাগুলো আপনারা অনেকে দেখতে চেয়েছেন যে যেহেতু আমাদের কিছুদিন পূর্বে বিয়াল্লিশ তেতাল্লিশ ডিগ্রি তাপমাত্রা গিয়েছে, সেক্ষেত্রে কিন্তু আমাদের হক এগ্রো ফার্ম নার্সারির মানে লক্ষ লক্ষ টাকা চারা গাছ কিন্তু নষ্ট হয়ে গেছে, রোদে পুড়ে গেছে। তার পরবর্তীতে যখন আমরা চারা গাছ আবারও গ্রাফটিং করি, সেক্ষেত্রে কিন্তু সেই চারা গাছগুলো আবারও কিন্তু আমাদের মারা গেছে, ফোটে নাই। অনেক চারা আমাদের ক্ষতিগ্রস্ত হয়েছে। তার পরবর্তী সময়ে আমরা চারাগুলো যেগুলো ডেলিভারি দিচ্ছি দেখতে পাচ্ছেন খুবই সুন্দর চারা আলহামদুলিল্লাহ এখন আছে। আপনারা চাইলে পর্যাপ্ত পরিমাণে চারা এখন আমাদের সঙ্গে আছে, আপনারা চাইলে এই চারা গাছগুলো আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। দীর্ঘ প্রায় দেড় মাস যাবত আমরা চারা গাছ ডেলিভারি দিতে পারি নাই, যেহেতু আমাদের সংকট ছিল চারা গাছ। তো এখন আলহামদুলিল্লাহ আমরা দিচ্ছি। এই যে দেখছেন যে আমাদের নার্সারিতে প্রচুর পরিমাণে চারা গাছ আছে, এগুলো ক্যারেটে সাজানো আছে, এগুলো আমরা দিব। এই যে এই চারা গাছগুলো পাঠাচ্ছি কুমিল্লা ক্যান্টনমেন্ট সাইফুল ভাইকে পাঠাচ্ছি, তিনি তিনশো পিস নিচ্ছে। এই যে এখানে দেখছেন নওগাঁ পাঠাচ্ছি আমরা আরিফুল ভাইকে। তো এইভাবে কিন্তু ক্যারেটে সাজানো আছে। দেখছেন যে চারা গাছগুলো খুবই সুস্থ সতেজ চারা। আমি একটু আমাদের নার্সারিটা একটু দেখাবো। এই যে দেখছেন এই যে চারা গাছগুলো, এখানে প্রচুর চারা গাছ আছে। তা আপনারা চাইলে আমাদের আরও চারা আছে, তা আপনারা চাইলে এই ধরনের চারা গাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এই যে খুবই সুন্দর সুস্থ চারা গাছ। তো এই চারা গাছগুলো আস্তে আস্তে বড় হচ্ছে ডে বাই ডে। তো আমরা ইনশাল্লাহ এগুলো ডেলিভারি দিব। আপনারা যারা নিতে আগ্রহী পাইকারিভাবে, তো আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হক এগ্রো ফার্ম নার্সারি, জেলা ঝিনাইদহ, থানা মহেশপুর, গ্রাম গৌরীনাথপুর। আমাদের যোগাযোগ phone number zero one nine two eight চারশো নব্বই তিনশো তেত্রিশ। নাম্বারটি স্ক্রিনে দেওয়া আছে, আপনারা এই নাম্বারে সরাসরি ফোন কলের মাধ্যমে চারা গাছ অর্ডার করে চারা সংগ্রহ করতে পারবেন। দেখতে পাচ্ছেন এই ধরনের চারা গাছগুলো আমরা পরবর্তী সময় ইনশাল্লাহ এগুলো ডেলিভারি করব। তো আজকে যারা চারা গাছ অর্ডার করেছেন সেগুলো একটু দেখাই দিচ্ছি। এই যে দেখছেন যে এই যে চারা গাছগুলো দেখাই দিচ্ছি, খুবই সুস্থ সতেজ চারা। এই যেটা কুমিল্লা পাঠাচ্ছি আমরা, একটু ছোট সাইজে, তবে ছোট সাইজের চারা গাছ কিন্তু রোপণ করা সবচাইতে পেয়ারার মধ্যে সবচাইতে ভালো, কারণ এগুলা ছোট ছোটবেলা যদি চারা গাছ রোপণ করা হয় তাহলে কিন্তু খুব সুন্দর গ্রোথ এবং ঝোপালো হয়ে কিন্তু বড় হয়। তো এই দেখতে পাচ্ছেন এখানে চারা পাঠাচ্ছি আমরা কাউসার ভাই, তিনি কেরানীহাট থেকে চারা অর্ডার করেছেন। তো এইভাবে কিন্তু সারা বাংলাদেশে কিন্তু আমরা চারা গাছ ডেলিভারি দিচ্ছি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে চারা গাছগুলো সংগ্রহ করতে পারবেন।
তো যে কেউ চাইলে আমাদের নার্সারি পরিদর্শন করতে আসতে পারবেন। আমাদের ঠিকানা ঝিনাইদহ জেলা, থানা মহেশপুর, গ্রাম গৌরীনাথপুর। তো আমাদের নার্সারি এবং বাগান পরিদর্শন করে আপনারা আমাদের কাছ থেকে চারা গাছ সংগ্রহ করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আধুনিক চাষ সম্পর্কে বিভিন্ন তথ্য পেতে হক এগ্রো ফার্ম নার্সারি ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন এই প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।